আজ আপনাদেরকে দেখাবো রাজা সিং তার বাড়ি। রাজা সিং ওইখানে বসবাস করতেন। এই যে তার বাড়ি, বাড়ির চারপাশ আমরা ঘুরে দেখাবো। ওই যে ওইখানে তিনি বসবাস করতেন, ওই যে তার বাড়ি, ওই যে ওইখানে থাকতেন, এটা তার বাড়ি। ওই এদিক থেকে নিয়ে আর ওই পুরা বাড়ি ঘিরে ফেলছে তার বাড়ি, কিন্তু ভাঙতে ভাঙতে অনেকটাই কমে গেছে। ওই যে ওইটাও ছিল, আবার ওই যে ঘরটাও ছিল রাজা সিংহের বাড়ি। তো আমরা আপনাদেরকে ওই যে রাজা সিং তার বাড়ি, এটার ভিতরে আমরা আপনাদেরকে গিয়ে দেখাবো। এই যে দেখতেছেন ওই ধলানগুলো উপরের দিক দিয়ে ছাদ ভাঙ্গে পড়ে গেছে গা। আবার ওই অনেক পুরনো বাড়ি, তো এটা ভিতর কি একটা দেখা যাচ্ছে। তো এটা আবার কি শামুক হইতে পারে, হ্যাঁ শামুক হতে পারে বা অন্য কিছু একটা হইতে পারে। তো ওই যে ভেঙে অনেকটা ইয়াও হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে এইগুলা। ওই যে ভাঙ্গে পড়তেছে, মনে করেন গিয়া একবারে নরম হয়ে গেছে। তো ওই যে ভাঙ্গে ছাদ ভাঙ্গে পড়ছে, আবার ওই যে পাটা ধরছে, ওই যে ফাটা ধরছে, মনে হয় যে বেশি দিন টিকবে না, ভেঙে যাবে। ওই যে উপর দিয়ে ফাটা ধরছে, বেশি দিন টিকবে না, ভেঙে যাবে। আর ওই যে বাড়ির বারান্দা ছিল, এটাই, এটা ছিল বারান্দা, কিন্তু ওইটারও ছাদ নাই। ওই যে ওইটা ছিল এক রুম, আবার ওইটাও ছিল একটা রুম। তাহলে আমরা আপনাদেরকে আরো ভিতরে গিয়ে আরো দেখাবো, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন। ওই যে একটা রুম, এটা আপনার ভালোভাবে দেখাচ্ছে না। ওইখানে আবার একটা গাছ উঠছে। ও ওইটা আবার কোন ফল? ওই যে দেখতেছেন একটা পেঁপে গাছে ঝুলে আছে। তো আপনাদেরকে ওই যে রাজার বাড়ি দেখাবো, এটা নিচতলা। তো ওই যে আপনাদেরকে আমি উপরে তলায় নিয়ে যাচ্ছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ওই যে ভিতরের এক অংশ, এখানে হয়তো রাজা সিং থাকতেন না কি করতেন জানি না। তো ওই যে এইটা একটা রুম, ওই যে দেখতেছেন উপরের দিক দিয়ে সব ফাটা। ওই যে একটা জানালা, এটা অনেক আগের, ভাঙ্গি গেছে। ওই যে দেখতেছেন ভাঙ্গা ভাঙ্গা আস্তে আস্তে নিচে পড়তেছে ওইটা। তো গাইস, আপনাদেরকে নিয়ে আমি উপরে যাব। তো উপরে গিয়ে দেখাচ্ছি যে উপরে কি কি আছে। ওই যে গাছের ঝড়, অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে ওঠার জন্য। তো আপনাদেরকে দেখাচ্ছি উঠে, ইনশাল্লাহ সকল কিছু দেখাবো। এই যে উপরে আইসা পড়ছি, ওই যে পথ দিয়ে আসছি, ওই যে ওইটা হচ্ছে ছাদ। ওই যে আমি এখান দিয়ে আসছি, ওইখান দিয়ে গেছি, ওইখানে নামছি, ওইখান দিয়ে উঠে এখান থেকে আসছি। তো ওই যে একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে রুম দেখাচ্ছি, দেখতেই পারছেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, সবাই একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। ওই যে রাজার আমলের একটা গাছ, শিমুল গাছ, সেটা অনেক পুরনো, অনেক আগের, কিন্তু এটা এখনো বেঁচে রয়েছে। তো আমরা সামনে যাই, সামনে গিয়ে দেখি কিছু দেখতে পারি কি না। ওই যে দেখেন কেমন এত একেবারে পুরনো হয়ে গেছে। তো আমরা একটু নিচে যেতে পারি, ও চলি। ওই যে দেখতেছেন অনেক আগের পুরনো গাড়ি। ওই যে ওই দিক দিয়ে আবার দেখা যাচ্ছে বাড়ি ঘর, ওই যে গাঙের পার, ওইখানে বাড়ি ছিল। ওই যে ঘরটা দেখা যাচ্ছে এটা এখন বর্তমানে পরিষদ। ওইখানেও রাজার ঘর ছিল, কিন্তু এটা বর্তমানে পরিষদ হিসাবে বানানো, মানে কার্যক্রম শুরু হচ্ছে আর কি। তো আপনাদেরকে আরো দেখাবো, আসেন আমাদের সাথে, দেখাচ্ছি। ওই যে আমি এখানে উঠতে পারতাম, কিন্তু এখানে আমি উঠতেছি না, এটা একবারে নরম, যদি ভেঙে যায় তাহলে আমি নিচে পড়ে যাব, এই জন্য আমি ওইখানে উঠতেছি না। তো গাইস, আমি আপনাদেরকে উপরটা দেখালাম ভালোভাবে, এখন আমি নিচে চলে যাচ্ছি। হ্যাঁ।